ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হয়ে যে সকল প্রার্থী প্রতিষ্ঠানে যোগদানের জন্য অপেক্ষা করছেন, সকলকে NTRCA help desk পেজের পক্ষ থেকে শুভকামনা জানাচ্ছি। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আপনারা কিভাবে প্রতিষ্ঠানে আবেদনপত্র দিবেন, রেজুলেশন কিভাবে হবে এবং আপনারা কখন যোগদান করতে পারবেন, যোগদানের পরে আপনাদের কাজটা কি, এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাতে চাচ্ছি। তার আগে বলতে চাই, যারা এই পেজটি এখনও ফলো করেননি, ফলো করে রাখবেন এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে রাখবেন। এখন প্রথমত আপনার কাজ হচ্ছে প্রতিষ্ঠানের প্রধান বরাবর আপনি একটা আবেদন করবেন। সেই আবেদনটা থাকবে হচ্ছে নিয়োগপত্র চেয়ে আবেদন। এই নিয়োগপত্র চেয়ে আবেদন যখন একটা প্রতিষ্ঠানে করবেন, ওই প্রতিষ্ঠান প্রধান আপনার এই আবেদনটা রেখে দিবে। রেখে দেওয়ার পরে প্রতিষ্ঠানের যে কমিটি আছে, আপনারা জানেন যে বাংলাদেশে এখন পূর্ণাঙ্গ কমিটি নেই, অ্যাডহক কমিটির মাধ্যমে পরিচালিত হচ্ছে। এই অ্যাডহক কমিটির প্রধান হচ্ছে ইউএনও মহোদয় অথবা ডিসি মহোদয়। যেই প্রতিষ্ঠানগুলো শহরে সেগুলো ডিসি মহোদয় বা এডিসি মহোদয়, আর যেগুলো গ্রাম অঞ্চলে আছে সেইগুলোর সভাপতি হচ্ছেন আমাদের যে ইউএনও মহোদয় তিনি। তো প্রতিষ্ঠান প্রধান আপনাদের কাছ থেকে যে আবেদনপত্রটা পাবে, এই আবেদনপত্র পাওয়ার পরিপ্রেক্ষিতে যে সভাপতি আছেন, সভাপতির সাথে মিটিংয়ে বসবেন। মিটিংয়ে বসার পরে আপনারা যারা যারা আবেদনপত্র দিচ্ছেন তাদের সবার নাম উল্লেখ করে রেজুলেশন করা হবে যে এদেরকে আমাদের প্রতিষ্ঠানে নিয়োগের জন্য আমরা কমিটি গঠন করেছি। তখন আপনাদের কি করবে, ওই কমিটি গঠনের মাধ্যমে আপনাদেরকে একটা নিয়োগপত্র প্রদান করবে। নিয়োগপত্র পাবার পরে নিয়োগপত্র যখন আপনাদেরকে দেবে, আপনাদেরকে কল করে অবশ্যই জানাবে। আপনারাও এ কারণে আবেদনপত্রের নিচে অবশ্যই মোবাইল নাম্বারটা ব্যবহার করবেন। নিয়োগপত্র যখন আপনাকে দেয়া হবে তার 7 দিনের মধ্যেই কিন্তু আপনাকে যোগদান করতে হবে। আপনি এখন নিয়োগপত্র 18 তারিখেও পেতে পারেন। ধরেন মনে করেন যে আপনি সেপ্টেম্বরের 18 তারিখে আপনি নিয়োগপত্র আপনাকে দিতে চাচ্ছে, হ্যাঁ আপনি 18 তারিখ থেকে পরবর্তী 7 কর্মদিবসের মধ্যে আপনি যোগদান করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে একটা কথা আছে যে আপনারা যখন এই 7 দিনের মধ্যে যোগদান করবেন, এরপরে কিন্তু আপনার NTRCA যে ওয়েবসাইট, ওখানে প্রতিষ্ঠান প্রধান লগ ইন করে ইয়েস অপশনটা চেকমার্ক করে সাবমিট করতে হবে যে হ্যাঁ এই প্রার্থীগুলো আমার প্রতিষ্ঠানে যোগদান করেছে। এই ইয়েস অপশনের কপিটা যখন সাবমিট করবে তারপরে কিন্তু আপনারা প্রিন্ট করে আপনাদের কাছে রেখে দেবেন, এটা প্রমাণস্বরূপ যে আপনি যে যোগদান করেছেন, প্রতিষ্ঠান থেকে যে আপনাদেরকে যোগদান করানো হয়েছে, এটা প্রমাণস্বরূপ এই যে ইয়েস অপশনটা বা ইয়েস কপিটা, এটা আপনারা স্যারদের কাছ থেকে চেয়ে নেবেন। আর যোগদানের সময় আপনারা এখন নিয়োগপত্র চেয়ে যেভাবে আবেদন করেছেন ঠিক একইভাবে আপনাদেরকে আবার আবেদন করতে হবে। তখন আবেদন কপি দিবেন দুইটা, দুইটার একটা হচ্ছে প্রতিষ্ঠান প্রধান রেখে দেবে আপনাদের যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টের সাথে আরেকটা আপনার কাছে রেখে দেবেন, এটা আপনার ভবিষ্যতে লাগবে। তো এই ব্যাপারটা মনে হয় আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদেরকে বিস্তারিত তথ্য জানানো হবে। ধন্যবাদ সবাইকে।